দেখি আস্তে আস্তে আমরা দেখব এক কলস থেকে আর এক কলসে পানি ঢালার প্রতিযোগিতা। পারবে কি উনি? আস্তে আস্তে চেষ্টা করবা, আস্তে আস্তে, সুন্দর, আস্তে আস্তে চেষ্টা করো, কোনো তাড়াহুড়া করবা না, আস্তে আস্তে চেষ্টা করবা, সম্পূর্ণ পানি কলসে ঢালার জন্য চেষ্টা করবা, আস্তে আস্তে, কোনো তাড়াহুড়া করবা না। তোমার হাতে এখনো অনেক সময়, কোনো তাড়াহুড়া করবা না, আস্তে আস্তে সম্পূর্ণ পানি কলসে ঢালার চেষ্টা করবা, কোনো তাড়াহুড়া নেই। সুন্দর, সবাই একটা হাতে একসাথে আসেন দেখি আস্তে আস্তে এক কলস থেকে আরেক কলসে পানি ঢালার প্রতিযোগিতা আমরা দেখব উনি কি এক কলস থেকে আরেক কলসে কি ঢালতে পারবে। আস্তে আস্তে চেষ্টা করবেন, কোনো তাড়াহুড়া নেই, আস্তে আস্তে চেষ্টা করবেন। আপনার সুন্দর, সবাই হাতে একসাথে, একদম আস্তে আস্তে চেষ্টা করবেন, কথা বলেন না, একটু দ্রুত চেষ্টা করবেন আপনি।
সুন্দর।
একটা হাতের তালি হয়ে যাক।